নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না। ঝিঙে দিয়ে আর বড়ি দিয়ে পোস্ত করব। নিয়েছি ঝিঙে, অল্প একটু আলু আর পেঁয়াজ, আর নিয়েছি একটু আমি বড়ি।
আমি
কাঁচা লঙ্কা পোস্ত দিয়েই করব পোস্তটা, আর ফোড়নে একটু কালো জিরে দেবো। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি আলুটা ভেজে নেব। গ্যাসের আঁচটা আমি মাঝারি আঁচে রেখে আমি ভালো করে ভেজে নেব।
আলুটি।
আলুটা আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নেব। এবার ওই তেলে আমি বড়িটা ভেজে নেব। বড়িটাও আমার ভালো মতন ভাজা হয়ে গেছে, বড়িটাও আমি তুলে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি কালো জিরে। কড়াইয়ে তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, মানে খুব বেশি আমি যে লাল করেছি বা খুবই বেশি ভেজেছি তা নয়, মোটামুটি আধ ভাজা টাইপের হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙেগুলো আমি এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার ঝিঙেটা একটু নেড়ে নেব। ঝিঙেটা একটু কষিয়ে নিলাম, নিয়ে এবারে আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এই রান্নাটায় কোনো হলুদ দেব না, এতেই আমার ভালোই রং চলে এসেছে। আমি এবার একটু ঢাকা দিয়ে দেব। আমি এই রান্নাটায় কোনো জল দেব না, ঝিঙেটা দিয়ে যথেষ্টই জল বেরিয়েছে। আমি এবার কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো চিনি। ঝাল, লবণ, মিষ্টি এগুলো আপনারা আপনাদের মতোই দেবেন। আমি এটা বেশি মিষ্টি দেব না, একদম অল্পই। এবারে আমি আলু আর বড়ি ভাজাটা দিয়ে দিচ্ছি। আমি আবারও একটু ঢাকা দিয়ে দেব। তরকারিটা হলুদ ছাড়াই খুব সুন্দর রং হয়েছে, আর বড়িতে আলুতে মাখো মাখো হয়ে গেছে, দেখতে খুব সুন্দর হয়েছে রান্নাটা। এবারে আমি দিয়ে দিচ্ছি যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেই পোস্তটা। পোস্তটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব এবং গ্যাসটা একদম কমিয়ে দিচ্ছি। ঝিঙে বড়ি পোস্তটা আমার হয়ে গেছে পুরো একদম। আমি কোনো জল দিইনি আলাদা করে, ঝিঙের জলেই ঢেকে ঢেকে আমি রান্নাটা করেছি। আপনারাও এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না, জানালে আমার ভালো লাগবে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা তেল। আপনারা এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।